গরম লাগছে কত, যার জন্য আমাদের কুলার চলছে। আর গরমটা সেই লেভেলের পড়েছে। বসো বসো বসো, তুমি বসো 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 বসো। হ্যাঁ, কি গরম লাগছে। ও কুলারকে ভয় পায়, তারপরেও হাওয়া খাচ্ছে। খুব গরম, বাইরে একটু বাতাস নেই, কত গরম পড়েছে। মানে বলে দাও তো কত গরম পড়েছে। হ্যাঁ হ্যাঁ, এরকম করে বসতে, এরকম কীরকম করে বসতে, এরকম করে বসতে। হ্যাঁ, শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো। হ্যাঁ, একটু শুয়ে পড়ো। তুমি তো ভালো, তুমি তো ভালো। একটু হাওয়া খেয়ে বাবা উঠে বুকুগুলো খেয়ে নেবে। হ্যাঁ, ওরে বাবা গো, কম হাওয়া লাগছে। দাঁড়া, নিচের দিকে করি এটা, দাঁড়া, তোর দিকে বেশি হাওয়া লাগবে। বাবা গো, কি গরম লাগছে, তোমরা জানো কিছু কত গরম লাগে?